হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার ময়মনসিংহ হাই রোডের অতি নিকটে মাত্র 3-4 মিনিট হাঁটলেই একটা জনবল এরিয়ায় 33 নং ওয়ার্ডে প্রশস্ত রাস্তার সাথে 3 কাঠা একটা প্লট, 3 কাঠা একটা প্লট দেখাবো, একেবারে বাড়ি সহ। যারা নাকি কমপ্লিট বাড়ি চাচ্ছেন, একটু মেকানিক করে নিলে অথবা রিপেয়ারিং করলে বাড়িটা আপনি ভাড়া দিতে পারবেন। বর্তমানে বাড়ি একটু অফ থাকার কারণে আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, কিন্তু আপনি একেবারে জনবল এরিয়া, আশেপাশে প্রচুর পরিমাণে শিল্প কারখানা। এই বোর্ড বাজারে মেইন একদম বোর্ড বাজারে আমরা আছি। এই জনবল এরিয়ায় প্রশস্ত 8 ফিট রোডের সাথে আপনার 3 কাঠা একটা প্লট আজকে আপনাদেরকে দেখাবো। অনেকেই যারা গাজীপুর সিটি কর্পোরেশনে মেইন প্রপারে বোর্ড বাজারে একটু জমি খুঁজছেন অথবা নিজে বাড়ি করার জন্য অথবা ভাড়ার জন্য নিজে থাকার জন্য, আমি মনে করি আজকের এই ভিডিওটি বেস্ট একটা ভিডিও হবে, বাড়ি হবে। মাত্র 50 লাখ টাকা প্যাকেজে এই 3 কাঠা আপনি একটা প্লট বাড়ি সহ নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে জিনিসটা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাড়িটা হচ্ছে এটা, এই যে প্রশস্ত রাস্তা, রাস্তার পাশে এটা বাড়ি। আসলে এটা খালি জমি হিসেবে নিতে হবে। এটা আসলে অনেকদিন ধরে রিপেয়ারিং করতে হবে। বাড়িটা একটু নিচে হওয়ার কারণে আপনার একটু বৃষ্টি হলে পানি জমে, এই কারণে বাড়িটা রিপেয়ারিং করে নিতে হবে। এবং বৈধ গ্যাস, প্লাস পয়েন্ট হচ্ছে বৈধ গ্যাস। আবার হচ্ছে প্রশস্ত রাস্তার পাশে ঘনবসতি জনবহুল এরিয়ার মধ্যে গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের একদম অতি নিকটে। এই যে আশেপাশে ঘনবসতি এলাকা, চাইলে আপনারা হাই লেস বিল্ডিং করতে পারবেন। এই যে রাস্তা, এই যে আশেপাশে গ্যাসও আছে, ভিতরেও এটা গ্যাস আছে। এই যে একদম জনবহুল এরিয়ায়, এদিকে ভাড়া চাহিদা আছে অনেক। এই যে আশেপাশে বিল্ডিং, আশেপাশে বাড়িঘর, অনেক ঘনবসতি এলাকায়। এই যে সামনে বিল্ডিং আছে, বাড়িঘর আছে।
তো বন্ধুরা, আপনি অনেক সুন্দর একটা জিনিস দেখলেন যে বৈধ গ্যাস, সবচেয়ে প্লাস পয়েন্ট হলো বর্তমানে আপনি বৈধ গ্যাসটা পাবেন। আর এটা আপনি ভেঙে নিজের মতো করে একটা বাড়ি করতে পারবেন। পাশেই রাস্তা, ড্রেনের ব্যবস্থা আছে, সবকিছু ভালো বিদ্যমান। এবং IT গেটের অতি নিকটে, বোর্ডবাজার যে IT gate, Mymensingh যে হাই রোডটা বলে, এখানের অতি নিকটে এই বাড়িটা পাবেন। তো মাত্র 50 লাখ টাকা বললাম যে যারা নাকি জমি অথবা বাড়ি করছেন, বাড়ি করার জন্য তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।